নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রান্না lau chingri। চলুন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এরপর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে। অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব একটা ভাজবো না, হালকা ভাজবো। আপনারা তো সবাই জানেন চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। ওই মাছ ভাজার তেলেই আমি অল্প বড়ি ভেজে নিলাম। এরপর সামান্য তেল দিয়ে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরে। দিয়ে হালকা নাড়াচাড়া করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউগুলো একে একে দিয়ে নেব। দেওয়ার পর লাউগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আজকের রান্নাটা পুরোপুরিভাবে জল ছাড়া করব। লাউ থেকে যে পরিমাণে জল বেরোবে সেইতেই লাউটি রান্না হয়ে যাবে। আর আজকের রান্নায় আমি কোনো রকম মশলা ইউজ করব না। এরপর কড়াইটিকে ঢেকে দিলাম। লাউ থেকে খুব সুন্দরভাবে জল বেরিয়ে গেছে। এবার লবণ, হলুদ ও চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইটিকে ঢেকে দেব। এরপর লাউটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা কমে গেছে। এবার ভেজে রাখা বড়ি ও চিংড়ি মাছগুলো একসাথে দিয়ে নেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা যে যেমন ঝাল খাবেন সে পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর 1 চামচ আটা দিলাম যাতে লাউটা খুব আঠালো টাইপ হয়। আর 1 বাটি আমি ধনে পাতা দিয়ে দিলাম টেস্টের জন্য। আর ওপর থেকে ভাজা মশলা 1 চামচ ছড়িয়ে দিলাম। তাহলেই আমাদের তৈরি lau chingri। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আরও যদি আপনাদের নতুন কোনো রেসিপি দেখতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টে বলে যাবেন।